দীর্ঘ প্রতীক্ষার অবসান। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণে মালদা জেলার মালতিপুর বিধানসভার অন্তর্গত ধানগাড়া গ্রাম পঞ্চায়েতের Sholmari এলাকায় সম্প্রতি এক গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণের শিলান্যাস অনুষ্ঠিত হয়েছে। এতে স্বাভাবিকভাবেই খুশি এলাকাবাসীরা। জানা যায়, জেলা পরিষদ তহবিলের পঞ্চদশ অর্থ কমিশনের মাধ্যমে Sholmari এলাকায় জব্বর মৌলভী হাউস থেকে মাসুদ হাউস পর্যন্ত প্রায় ১ কিলোমিটার দীর্ঘ পাকা রাস্তা নির্মাণের জন্য প্রায় ২০ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালতিপুর বিধানসভার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, স্থানীয় জেলা পরিষদ সদস্য শিউলি বেগম প্রমুখ। এলাকার বাসিন্দারা জানান, বিশেষ করে বর্ষাকালে জল জমে যাওয়ার কারণে চলাচলের সমস্যা হতো। রাস্তা নির্মাণের ফলে তাদের সমস্যা থেকে মুক্তি মিলবে।
বিধানসভা কেন্দ্রের আজকে ধানগাড়া অঞ্চলের সাকি মোড়ে আমাদের জেলা পরিষদের সম্মানীয় সদস্যা শিউলি বেগমের উদ্যোগে আজকে ২০ লক্ষ টাকা ব্যয়ে এখানে একটা রাস্তার শুভ শিলান্যাস হচ্ছে। এই রাস্তাটা আমাদের কাছে অত্যন্ত জরুরি ছিল। এখানে নতুন করে বাজার গড়ে উঠেছে, প্রচুর দোকান, এখানে প্রচুর মানুষের চলাফেরা, তিনমুখী রাস্তা, এখানে বৃষ্টির দিনে জল জমে যায়, ফলে মানুষের বাজার করা, চলাচল করার ক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছিল। সেটাকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দিতে শিউলি বেগম সে উদ্যোগ গ্রহণ করেছে। জেলা পরিষদ সেটা টাকা মঞ্জুর করেছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.